আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পনেরোশো সিসির একটা গাড়ি নিসান সানি, তেলে চালিত, তেলে চলে, সিসি হলো চোদ্দোশো আটানব্বই, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অনলি একটা অকটেন ড্রাইভ গাড়ি, খুবই সুন্দর চমৎকার। ইন্টেরিয়রটা দেখায় আপনাদের, ছোট্ট করে ভিডিওটা করব, একটু দেখেন। দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস দিচ্ছি আট লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কমায় দেওয়ার অপশন আছে, আপনারা নিতে পারেন। গাড়িটা হান্ড্রেড পারসেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, খুবই চমৎকার, প্রত্যেকটা চাকার কন্ডিশনই ভালো, প্রত্যেকটা চাকার কন্ডিশনই আপনার নব্বই পার্সেন্ট। ছোট্ট করে ভিডিওটা করবো, একটু দেখুন প্লিজ। ট্যাক্স টোকেনটা নতুন আপডেট হবে। খুবই চমৎকার গাড়িটা দেখেন, চাবিতে স্টার্ট, চমৎকার কন্ডিশন। ভিউয়ার্স, আমাদের আমার ঠিকানা হলো শ্যামলী সাতত্রিশ বাই দুই, শ্যামলী ইসলামী ব্যাংকের উল্টা পাশে, ইউটার্ন বরাবর, শ্যামলী, ঢাকা। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আরও বিস্তারিত জানতে আপনি মোবাইলে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।